রাধে রাধে বন্ধুরা, আজকে অপরা একাদশী, সকলেই ব্রত পালন করো। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং এর মাহাত্ম্যই বা কী? আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তি যদি ব্রত পালন করে, অবশ্যই তারা পাপ থেকে মুক্ত হতে পারে। ক্ষত্রিয় যদি নিজ ধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তারাও যদি এই ব্রত পালন করে, তারাও স্বর্গগামী হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও জানায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে ও দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালনেও ঠিক তেমনই ফল লাভ হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকগামী হওয়া যায়। এই ব্রত পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। এটিই হলো এই ব্রতের মাহাত্ম্য। এই ব্রত সকলেই পালন করা প্রয়োজন। আজ এই অপরা একাদশীর পুণ্যতিথিতে সকলে এই ব্রত পালন করো। রাধে রাধে বন্ধুরা, কৃষ্ণময় শুভ সকাল। সকলকে অপরা একাদশীর শুভেচ্ছা। সকলেই একাদশী ব্রত পালন করো এবং সকলকে উৎসাহিত করো। একাদশী ব্রত পালন করলে সেই দিন পঞ্চরবি শস্য গ্রহণ করা যায় না, যেমন গম, চাল, যে কোনো ডাল, ছোলা, মটর, যব, এগুলি একাদশীর দিন গ্রহণ করা যায় না। একাদশীর দিন গ্রহণ করা যায় ফল, সাবুদানা। সকলে তাই নিষ্ঠা ভরে একাদশী ব্রত পালন করো। আজকে এই পর্যন্তই। রাধে রাধে বন্ধুরা, সকলে খুব ভালো থেকো।